রহিম, আপনারা দেখতে পাচ্ছেন জননেতা জাবেদ মাসুদের গাংনী উপজেলায় কিরকম অসম্ভব জনপ্রিয় ব্যক্তি, যিনি দীর্ঘ সতেরো বছর ধরে ফ্যাসিস্ট।
লড়াই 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 চাই। আরে দু হাজার ছাব্বিশ সালে আর কোন নেতা আছে?
রহিম, আপনারা দেখতে পাচ্ছেন জননেতা জাবেদ মাসুদের গাংনী উপজেলায় কিরকম অসম্ভব জনপ্রিয় ব্যক্তি, যিনি দীর্ঘ সতেরো বছর ধরে ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে সাধারণ বিএনপির নেতাকর্মীকে যিনি বুক দিয়ে আগলিয়ে রেখেছেন, সেই জনপ্রিয় নেতা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জাবেদ মাসুদ মিল্টন মনোনয়ন বঞ্চিত হওয়া দেখে গাংনীর আপামর বিএনপির মানুষ, সাধারণ মানুষ সবাই আজকে বিক্ষোভ মিছিলে ফেটে পড়েছে এবং এই বিক্ষোভ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন যতক্ষণ পর্যন্ত জননেতা জাবেদ মাসুদ মিল্টনের হাতে ধানের শীষের ঝান্ডা না দেওয়া হবে, এই গাংনীর আপামর জনতা বিক্ষোভ মিছিল চালিয়ে যাবে, এর কোনো ব্যত্যয় ঘটবে না। আমরা আমাদের প্রিয় নেতা জননেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের কাছে অনুরোধ করব, আপনি আপনার টিম পাঠান, জনমত জরিপ করেন, তারপরে সিদ্ধান্ত নেন কে জনপ্রিয়। ইনশাল্লাহ যদি জনমত জরিপ করা হয় এইটটি পার্সেন্ট মানুষ জাবেদ মাসুদ মিল্টনের পক্ষে আছে। বন্ধুরা, সাংবাদিক ভাইদের বলতে চাই, মিডিয়া ভাইদের বলতে চাই, আপনারা দেখেন জনগণের আস্থা কোন জায়গায়, আপনারা দেখেন জনগণের স্পৃহা কোথায়, আপনারা দেখেন জনগণ কাকে চায়। তাই বলতে চাই, জনগণ একদিকে, ধানের শীষ অন্যদিকে প্রবাহিত হচ্ছে। বন্ধ হতে পারে না। আমরা চাই অতি সত্বর বিবেচনা করে দরকার হলে পরিদর্শন পাঠিয়ে আপনার নিরপেক্ষভাবে যাচাই বাছাই করে দেখে যান ধানের শীষ কার হাতে শোভা পায়, ধানের শীষ কার জন্য অপেক্ষা করছে। আপনারা নিরপেক্ষভাবে দেখে বিবেচনা করে অবিলম্বে এই ধানের শীষ পরিবর্তন করা হোক।